আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। যিনি আল্লাহকে পেয়েছেন তার অনুমতি ছাড়া অথবা আল্লাহর মনোনীত পবিত্র মহাপুরুষগণের অনুমতি ছাড়া, রাসুলের অনুম কিংবা রাসুলের অনুমতি ছাড়া অথবা ধর্মের প্রতিষ্ঠাতার অনুমতি ছাড়া কিংবা আল্লাহর অনুমতি ছাড়া যারা যারা ধর্মীয় শিক্ষকতা করে তাদেরকে জাহান্নামের চেলা বানাইয়া ওই চেলাতে আগুন জ্বালাইয়া সেই আগুন দিয়া জাহান্নামে উদ্বোধন করা হবে। আল কোরআন, কোরআনের ভিতরে সূরা ফুরকানের উনষাটতম আয়াতে আল্লাহ বলেন, যিনি আল্লাহকে পেয়েছেন তার কাছে গিয়া ধর্মীয় শিক্ষা গ্রহণ করো। যেমন রাসুল মুসাকে রাসুল হয়েও পাঠাইয়াছিল খিজিরের কাছে ধর্মীয় শিক্ষার জন্য। সূরা আহকাফের চুয়াল্লিশ থেকে বিরাশিতম আয়াতে পর্যন্ত। আমি বিশ্বাস করি কোরআনে আরো আল্লাহ বলেছেন সূরা ইনশিকাকের ষষ্ঠতম আয়াতে, হে মানুষ, তোমরা সাধনা করিতে থাকো আল্লাহর সাথে সাক্ষাতের জন্য অথবা আল্লাহকে পাওয়ার জন্য। অবশ্যই সাক্ষাৎ ঘটবে অথবা পাইয়া যাবে। এখানে ধর্ম ভেদে কোনো ভেদাভেদে নাই, এখানে ধর্ম ভেদে কোনো ভেদাভেদ নাই। আল্লাহ কোরআনে আরো বলেন সূরা আল হাজে, মাল মসজিদ গির্জা প্যাগোডা, মসজিদ গির্জা প্যাগোডা সিনাগোগা ইত্যাদি ধর্মাশালয়গুলি আল্লাহর হুকুমে হইয়াছে। সেইগুলিতে তারা আল্লাহকে ডাকে বিভিন্ন নামে, বিভিন্ন পদ্ধতিতে। তারা আমাকেই ডাকে বিভিন্ন পদ্ধতিতে। কোথায় পাওয়া গেল মুসলমান বেহেশতে যাবে? আল্লাহ তো কোরআনে বলেন, সত্যবাদীদেরও একটি দল থাকবে, তাদেরকে জাহান্নাতে পাঠানো হবে, তাদেরকে জান্নাত দেওয়া হবে। ধর্ম ভেদে কোনো ভেদাভেদ নাই। সূরা মায়েদার একশত উনিশতম আয়াতে বলেন, আরো আয়াত আছে কোরআনের ভিতরে, সত্যবাদীদেরকে জিজ্ঞাসা করা হবে কে কোন বেহেশতে যাবে, কে কোন বেহেশতে যাবে। হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ, হাফেজ সুন্দরতম আল্লাহ।